Divorce পরবর্তী সময়ে দেখা যাচ্ছে স্ত্রীর যে প্রাপ্য অধিকার, দেনমোহরের টাকা, ইদতকালীন সময়ে খরপোশের তার টাকা, অথবা বাচ্চা যদি মার কাছে থাকে সেই বাচ্চার খরচ, এইটা দিতে গেলেই অনেকেই টালবাহানা করেন, অনেক পুরুষই টালবাহানা করেন। তার প্রমাণ হচ্ছে দেশে প্রতিদিন অসংখ্য দেনমোহরের মামলা, বাচ্চার খরপোশের মামলা, এগুলো হচ্ছে মহিলারা করে থাকেন এবং তারা অসহায় অবস্থাতেই করেন। তার কারণ হচ্ছে Divorce পরবর্তী সময়ে যদি কোনো মহিলা ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট না থাকেন বা উনি যদি কোনো চাকরি না করেন বা কোনো কাজের মধ্যে জড়িত, মানে মেন কথা যদি তার কোনো আর্নিং সোর্স না থাকে, তাহলে কিন্তু সে একেবারেই শূন্য হাতে তার সংসার ছেড়ে আরেকটা জায়গায় বাবার বাড়ি বলেন বা অন্য আরেকটা জায়গায় স্থানান্তরিত হয়। তো ওই সময়টাই কিন্তু তার হাতে, আমাদের দেশের ম্যাক্সিমামই যারা কোনো কাজ করেন না, যেসব স্ত্রীরা বা নারীরা, তা তারা কিন্তু প্রায় শূন্য হাত নিয়েই Divorce পরবর্তীকালীন সময় কাটান। এই সময় তারা কিন্তু একটা ফিনান্সিয়াল ক্রাইসিসে ভোগেন। কিন্তু আমাদের দেশে যে পুরুষরা আছেন ওনারা দ্বিতীয় বিয়ে করেন, দ্বিতীয় বিয়ে করে হানিমুনে যান এবং দ্বিতীয় বিয়েকে নানা দ্বিতীয় ওয়াইফকে নানা রকম গিফট দেন, খুব সুখের সংসার করেন এবং দ্বিতীয় স্ত্রীর জন্য খুব ভালো মতন খরচ করেন। কিন্তু উনি গরিব হয়ে যান ঠিক ওই সময়টাই যে তার প্রাক্তন স্ত্রী যে দেনমোহরে তার প্রাপ্য টাকা, সেই টাকাটা দিতে উনি টালবাহানা করেন বা দিতে চান না, নানা রকম বলেন যে দেন কাবিননামা, <clears throat> false কাবিননামা। স্ত্রীটি যখন মানে প্রাক্তন স্ত্রীটি যখন মামলা করে তখন নানা তালবাহানা দেখান যে এত এত তো দেনমোহরে টাকা ছিল না, কাবিননামা ঘুরায় পেঁচায় দিছে বা কাবি ফলস কাবিননামা দাখিল করছে ইত্যাদি ইত্যাদি হেন হেন করে উনি টাকাটা না দেওয়ার আর কি তালবাহানা করেন। কোর্ট যদিও নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই মহিলাদের দিকে রায় দেন, ইনস্টলমেন্ট দিয়ে দেন যে ভাই আপনি একবারে না পারলে আপনি ধাপে ধাপে টাকা দেন, সেই টাকাও দেয় না। পরবর্তীতে মামলার মানে ডিক্রি স্ত্রীর প্রাক্তন স্ত্রীর কাছে যাওয়ার পরও দেখা যাচ্ছে পুরুষটি আবার আপিল করেন জাস্ট কালক্ষেপণ করার জন্য। আপিলেও ক্ষান্ত যদি না হয়, আপিলেও দেখা যায় যে স্ত্রীর দিকে মামলার ডিক্রি পেয়েছেন স্ত্রী, সেক্ষেত্রে হাইকোর্টে এসে একটা রিভিশন দায়ের করেন জাস্ট ফর হ্যারাসমেন্ট এবং আমি টাকাটা দিব না, ঘুরায় পেঁচে। কেন ভাই, এইটা তো আপনার প্রাক্তন স্ত্রীর প্রাপ্য অধিকার, আপনি কেন দিবেন না? আর আপনার ওই সংসারে যদি কোনো সন্তান থেকে থাকে এবং এই সন্তানটি যদি আপনার প্রাক্তন স্ত্রীর কাছে থাকে, যে থাকুক আর আপনার কাছে থাকুক, যেখানেই থাকুক, বাচ্চার কিন্তু গার্জেন আপনি, আপনার সেই সন্তানের কিন্তু সম্পূর্ণ ভরণ পোষণ একটা সার্টেন টাইম পর্যন্ত কিন্তু তার যে খাওয়া দাওয়া, শিক্ষা, চিকিৎসা সব কিছু যাবতীয় খরচ পিতা হিসেবে আপনাকে দিতে হবে। এখানে কিন্তু মা হ্যাঁ কেয়ারটেকার হিসেবে বা পালনকারী হিসেবে তার কাছে হেফাজতকারী হিসেবে রাখতে পারে, কিন্তু গার্জেন বা অভিভাবক তো আপনি। তো এইসব যেসব টাকা পয়সা আপনাকে দিতেই হবে, সেখানে মামলার পিছনে আপনি টাকা খরচ করেন, উকিলের কাছে যে টাকা খরচ করেন, তারপর আপিল করেন, রিভিশন করেন, নানা রকম ধাপ আপনি ঠিকই বোঝেন, কিন্তু ওই এই সামান্য দেখা যাচ্ছে অনেক সময় দুই লাখ, তিন লাখ, চার লাখ বা পাঁচ লাখ টাকার দেনমোহর যেটা আপনাকে দিতেই হবে, আপনি না দিয়ে এইসব টালবাহানা করে তো কোনো লাভ নেই। আপনি আপনার স্ত্রীর প্রাপ্য টাকা তার ইদ্দাতকালীন সময় আপনি যদি তাকে মেনটেনেন্স না দেন সেই টাকা, এগুলো তো তা তার প্রাপ্য অধিকার, তাকে আপনাকে দিতেই হবে মুসলিম আইন মতে। আর সন্তানের পিতা যেহেতু আপনি, আপনাকে তো সন্তানের একটা খরচ দিতেই হবে। এগুলো যদি আমাদের দেশের ওই কিছু সংখ্যক পুরুষ যারা এইসব ঝামেলা করে থাকেন ওনারা যদি বুঝতেন, তাহলে দিন এত এত পারিবারিক মামলা হতো না বা এত মামলা জট হতোই না। এই বিষয়গুলো কিন্তু আউট অফ কোর্টে কিন্তু সর্ট আউট হয়ে যেত, এগুলো কিন্তু কোর্টে আসার দরকার ছিল না। সুতরাং যে টাকাটা যার প্রাপ্য তাকে আপনি দিন, মামলা মামলা মোকদ্দমা করে দুই পক্ষ হয়রানি, জটিলতা, ঝামেলা না করে আমার আমার যেটা আর কি মেসেজ যে প্রাক্তন স্ত্রীর দেনমোহরের টাকা যদি না দিয়ে থাকেন আপনি দিয়ে দিবেন, এবং আপনার সন্তান যদি আপনার প্রাক্তন স্ত্রীর কাছে থাকেন আপনি প্রতি মাসে আপনার আর্নিং অনুযায়ী, আর্নিং রেঞ্জ অনুযায়ী একটা অ্যামাউন্ট তাকে দিতে হবে, এটা আইনেই আছে। জি, ধন্যবাদ।